হঠাৎই খুলনা রেল স্টেশনে উঠে পড়ল ছাত্রলীগের বার্তা। এই লালে দেখুন, ছাত্রলীগ আবার আসবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে, এই বার্তা দিল বাংলাদেশ ছাত্রলীগ। ষোলো ডিসেম্বরে কঠোর কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। সারা দেশের দেয়াল ছুঁয়ে গেছে জয় বাংলা স্লোগানে। জয় বাংলা ধ্বনিতে সকল দেয়াল আলোকিত করেছে বাংলাদেশ ছাত্রলীগ থেকে যুবলীগ সংগঠন। সকল দেয়ালে দেখা যাচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। গভীর রাতেই গভীর রাতে আওয়ামীলীগ আওয়ামীলীগ নেতাকর্মী, ছাত্রলীগ নেতাকর্মীরা সকল দেয়াল সঞ্চিত করেছে তাদের প্রাণের স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে। আপনারা দেখতে পাচ্ছেন এক চা এক বোন কি সুন্দর করে জয় বাংলা লিখছে দেয়ালে। তাহলে বুঝতেই পারছেন ষোলো ডিসেম্বর কোনো একটা কিছু ঘটবে। শেখ হাসিনা বাংলাদেশে প্রবর্তন করবেন এবং সেখানে শুভেচ্ছা জানানো হবে, শেখ হাসিনাকে প্রস্তুত রূপে গ্রহণ করা হবে বাংলাদেশে। সকল নেতাকর্মী চেতেছে ষোলো ডিসেম্বর সমর্থকদের এবার আর হাতছাড়া করবে না বাংলাদেশ ছাত্রলীগ। দেখতে পাচ্ছেন আপনারা ছাত্রলীগ দেয়াল হতে কোনো কিছু বাদ রাখেনি, জয় বাংলা স্লোগান দেয়ালে সঞ্চিত করে দিয়েছে একদম খোদাই করে। কেউ মুছবে, দাবিয়ে রাখতে পারবে না এই বাঙালিকে, এই বাংলাদেশের ছাত্রলীগকে। বঙ্গবন্ধুর এই সৈনিককে কখনো দাবানো যায়, তাই প্রমাণ করলো বাংলাদেশের ছাত্রলীগ। সকল দেয়াল সঞ্চিত করে দিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ জয় বাংলা স্লোগানে। ইউনূসের এখন ইউনূসের এখন ভয় ঢুকে গিয়েছে, কি হতে পারে ষোলোই ডিসেম্বর। তাই তো সারা দেশে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী মোতায়েন করেছে প্রচন্ড পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন দেয়ালে লেখা আছে জয় বাংলা শেখ হাসিনা আবার আসবে, জয় বাংলা শেখ হাসিনা আবার আসবে, বাংলাদেশ আসবে। দারুণ দারুণ প্রতিফলন করছে বাংলাদেশ ছাত্রলীগ। নতুন রূপে ভয়ানক রূপে আসবে সেটা তারা খুলনা স্ক্রিনে নতুন ভাবে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কোনো জায়গা তারা বাদ রাখেনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা ছাড়া। তারা এমনকি গাড়ি নিয়েও শেখ হাসিনার ছবি নিয়েও মিছিল করেছে। নতুন কমিশন ঘোষণা দিলেন বাংলাদেশ ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তার সাথে এক হলেন ফারাজ করিম, সোহেল তাজ এবং নায়ক রিয়াজ। যে কারণে ষোলোই ডিসেম্বর হতে পারে জমজমাট কোনো অস্থিরতা বাংলাদেশে যে কোনো মধ্যে ঢুকে যেতে পারে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জরিপে নিরানব্বই পার্সেন্ট এখনো সেই আওয়ামী লীগকে বিশ্বাস করে। আওয়ামী লীগকে তারা আবার ক্ষমতা চায়, আবার ক্ষমতা চায় শেখ হাসিনাকে। সেই স্বৈরাচারী ভালো ছিল বলছে সাধারণ জনগণ। আমাদের ধারাবাহিক পর্বগুলো দেখলে আমার দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে জনগণের মতামত সেই ধারাবাহিক পর্বগুলো দেখাবো। শেখ হাসিনাকে কত পার্সেন্ট মানুষ এবং সেই স্বৈরাচারকে কেন মানুষ আবার চায়? মানুষ বুঝে গিয়েছে ইউনূস এবং সমন্বয়কদের খেলা। কিরে ষোলো ডিসেম্বর চলে এসেছে, পালাবি কোথায়? এবার ছাত্রলীগ তোদের মারবে। রাতের বেলায় এত কিছু করেছে আর সকালে তোদের মারতে পারবে না, ভয়ঙ্কর রূপে ফিরবে সেটাও দিয়ে দিল। দামে রাখতে পেরেছিস ছাত্রলীগকে, পারে নাই আর পারবেও না। বঙ্গবন্ধুর এই সৈনিককে কখনো দামে রাখা যায় না, তা প্রমাণ করে দিয়েছে কালকে রাতে বাংলাদেশ ছাত্রলীগ।
গাড়ি নিয়েও মিছিল করতে দেখা গেছে বাংলা ছাত্রলীগের নেতা কর্মীদের। ধন্যবাদ সবাই।